হালদারপাড়ার সুরেনবাবুর বড় ছেলের বৌভাত ছিল। খাওয়া দাওয়া শেষ হতে রাত প্রায় একটা হয়ে গেল ভুবনের। মাইকের দোকানে কাজ করে ভুবন। কাজ করে মানে বিয়ে বাড়ি অন্নপ্রাশনে মাইক বাজায়। ওর বয়স নেহাতি কম নয়। পড়াশোনায় তেমন মন ছিল না বলে ওর বাবা বলে কয়ে তারই এক বন্ধুর দোকানে ওকে ঢুকিয়ে দিয়েছে। না দিয়েও কোনো উপায় ছিল না, সংসার ছিল অভাব অনটনের। ভুবন বাড়ি ফেরার তোড়জোড় করছে দেখে সুরেনবাবু বললেন,
এত রাতে আর বাড়ি ফিরবে? পথে ঘাটে কার পাল্লায় পড়বে শেষে? তার চেয়ে প্যান্ডেলেই শুয়ে পড়ো। ভোর হতে তো আর মাত্র ঘন্টা তিন চারেক বাকি।
সারাদিন মাইক বাজিয়ে ক্লান্ত লাগছিল ভুবনের, ঘুম জড়িয়ে আসছিল চোখে, আর কিছুই ভালো লাগছিল না তার। কাল আবার বিপিন খুড়োর নাতনির মুখে ভাত রয়েছে, মাইক বাজাতে হবে। কদিন পরপর কাজ চলেছে, ধকল তো আর কম যাচ্ছে না, ঘুম পাওয়াটা স্বাভাবিক। তাই ভুবন ভেবে দেখল, রাত হয়েছে হোক গে, বাড়ি পৌঁছতে সব মিলিয়ে ঘন্টা দুয়েক সময় লাগবে, তা যাই লাগুক, বাড়ি গেলে নিজের বিছানায় রাতটা তো অন্তত শান্তিতে কাটানো যাবে। এছাড়াও ভুবন ভাবল, সঙ্গে টাকা পয়সা থাকছে না, পেমেন্ট যা করার অনেক আগেই হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে মালিক বোঝাপড়া করে নেবে। তার জন্য ওর কোনো মাথা ব্যথা নেই। তার কাজ শুধু মাইক বাজানো, আর তা যখন হয়ে গেছে তার ডিউটি শেষ, তাই বাড়ি ফিরে যাওয়াটাই ঠিক হবে মনে করল সে। ভুবন বলল, না কর্তাবাবু, আমি চলে যাব, প্যান্ডেলে ভালো ঘুম হবে না, মশা ধরবে, তার চেয়ে বাড়ি কষ্ট করে পৌঁছে গেলে হাত মুখ ধুয়ে বিশ্রাম নেওয়া যাবে। কর্তাবাবু ব্যস্ত হয়ে বললেন,
আহা, যাবেই যদি তাহলে তুমি আর দেরি করো না, বেরিয়ে পড়ো, রাতও অনেক হয়েছে।
তাহলে কর্তাবাবু মালপত্তরগুলো গুছিয়ে বারান্দার এক কোনায় রেখে যাব?
ও নিয়ে তুমি ভেবো না, এই রাত দুপুরে তো আর রিক্সা ভ্যান পাওয়া যাবে না, আর কেউ যেতেও চাইবে না। তার চেয়ে সকালে ভ্যান রিক্সা ডেকে সব জিনিস আমি দোকানে পাঠিয়ে দেব। তুমি সাবধানে যেও বাপু।
ভুবন ঘাড় নেড়ে বলল, হ্যাঁ কর্তাবাবু, আপনি কিছু চিন্তা করবেন না, রাত বিরেতে বাড়ি ফেরা আমার অভ্যাস। এই বলে মেঠো রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো ভুবন।
পথে যেতে যেতে ভুবন ভাবছিল, সুরেনবাবু মানুষটা বড় ভালো, নিজেই লক্ষ্য রেখেছিল ওর যত্ন আত্তির উপর। উৎসবের বাড়িতে মাইক বাজানোর দৌলতে অল্প বয়স থেকেই অভিজ্ঞতা অনেক ভুবনের। বেশিরভাগ বাড়িতেই দেখা যায় বাড়ির লোকেরা তাদের আত্মীয় স্বজনের যত্ন নিয়েই ব্যস্ত থাকে, ভুবনদের মতো মানুষদের দিকে নজরই রাখে না। মাঠের পথ, নির্জন ফাঁকা রাস্তা, পথে রহস্যময় আবছা চাঁদের আলো, পথের পাশে কোথাও ঝোপ, আবার বট অশ্বত্থ গাছ। শীতটা জাঁকিয়ে না পড়লেও বাতাসে একটা ঠান্ডা ঠান্ডা ভাব। রাস্তার দুপাশে বড় বড় তাল গাছ। ভুবন তার মধ্যে দিয়েই গুনগুন করে গান গাইতে গাইতে চলছিল। চলতে চলতে ভুবন অনুভব করল তার কানের কাছে খুব গরম বাতাস বইছে। ভুবন একটু অবাক হলো, এই শীতে গরম বাতাস কোথা থেকে আসছে? হঠাৎ করে সে লক্ষ্য করল সে সামনের দিকে এগোতে পারছে না। শত চেষ্টা করেও সে সামনে এক পাও যেতে পারল না। ভুবন দেখল সে দাঁড়িয়ে আছে দুটো বটগাছের ঠিক মাঝখানে। এই গাছ দুটো নিয়ে লোকমুখে নানা ঘটনা শোনা যায়। ভুবন খুব সাহসী ছেলে, সে এত কিছু না ভেবে প্যান্টে থাকা দিশলাইটা বের করে আগুন জ্বালালো। সাথে সাথেই ভুবন শুনতে পেল একটা বাচ্চার কান্নার আওয়াজ। ভুবন অবাক হলো, কারণ তার আশেপাশে কোনো বাড়িঘর নেই। তারপরও কৌতূহলবশত যেদিক থেকে শব্দটা আসছে সেদিকে হাঁটতে শুরু করলো। প্রায় পাঁচ মিনিট ধরে হাঁটতে হাঁটতে ভুবন বুঝতে পারল শুরু থেকে সে যেখানে ছিল এখনও সে সেখানেই আছে। এবার ভুবন একটু ভয় পেল। হঠাৎ ভুবন অনুভব করল তার পায়ের নিচের মাটি কেমন যেন নরম হয়ে সে নিচের দিকে চলে যাচ্ছে। নিচের দিকে তাকাতেই সে দেখল না, সব কিছু ঠিকঠাক আছে। ততক্ষণে বাচ্চার কান্নার আওয়াজও থেমে গেছে। কি যে হচ্ছে ভুবনের সাথে কিছুই বুঝতে পারছে না সে। এখন সে কি করবে এই সব ভাবতে ভাবতে হঠাৎ তার চোখ পড়ল আমবাগানের দিকে। ভুবন দেখল একটা লাল টুকটুকে শাড়ি পরে নতুন একটা বউ মাটির কলসি নিয়ে পাশের পুকুরের দিকে যাচ্ছে। বউটির লম্বা চুল, পায়ে ছিল নুপুর। নুপুরের শব্দে রাতের পরিবেশটা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। ভুবন বউটিকে ডেকে বলল, এই যে শুনছেন?
বউটি পিছন ফিরে তাকাতেই ভুবন দেখল বউটির চেহারা খুবই সুন্দর, আর তার সাজগোজ দেখে মনে হয় যে আজই তার বিয়ে। ভুবন এত কিছু জিজ্ঞাসা না করেই বলল, বলছি আশেপাশে কোনো বাড়ি আছে নাকি? মেয়েটি কোনো উত্তর দিল না, চুপ করে দাঁড়িয়ে রইল। ভুবন অনেকবার জিজ্ঞাসা করেও কোনো উত্তর পেল না। হঠাৎ মেয়েটি কোনো কারণ ছাড়াই খুব জোরে জোরে হেসে উঠল। হাসতে হাসতে মেয়েটি পাশের পুকুরের জলে ঝাঁপ দিল। ভুবন তাড়াতাড়ি পুকুরের দিকে দৌড়ে গিয়ে দেখল পুকুরের জল সম্পূর্ণ নীরব। এবার ভুবন খুব ভয় পেয়ে গেল। প্রচণ্ড ভয়ে সে সেখান থেকে দৌড়ে রাস্তার দিকে গেল। হঠাৎ আবার সেই বাচ্চার কান্নার শব্দ শুরু হলো, আর সঙ্গে সেই নুপুরের ঝুনঝুন শব্দ। শব্দগুলো এতই জোরে হচ্ছিল যে মনে হচ্ছিল এখনই কান ফেটে যাবে। ভুবন দুহাত দিয়ে কান চেপে ধরে মাথা নিচু করে রইল। হঠাৎ শব্দটা বন্ধ হয়ে গেল, চারিদিক পুরো নিঝুম। ভুবন মাথা তুলতেই দেখল দুই বটগাছের মাঝখানে সেই মেয়েটি একটা বাচ্চা কোলে নিয়ে মাথা নিচু করে বসে আছে। ভুবন তার দিকে দুপা বাড়াতেই মেয়েটি মাথা উঁচু করল। ভুবন দেখল মেয়েটি দু চোখের জায়গায় দুটো গর্ত, দেখে মনে হলো কেউ যেন চোখ দুটো উপড়ে ফেলেছে। মুখ থেকে ঝরছিল রক্ত, আর মেয়েটি যেন কোলের বাচ্চাটিকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই দেখা মাত্রই ভুবন প্রচণ্ড ভয়ে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরতেই ভুবন দেখল সে তার বাড়ির কাছাকাছি একটা রাস্তায় পড়ে আছে। সেখান থেকে বাড়ি ওই কুড়ি পঁচিশ মিনিট দূর হবে। ভুবন উঠে চলা শুরু করলো। সে এমনি অনেক ভয় পেয়েছে, কিভাবে এতটা রাস্তা সে এলো সে কিছুই বুঝতে পারছিল না। কিছু দূর চলার পর হঠাৎ করে ভুবনের শরীরটা মনে হয় অনেক ভারী হয়ে গেল। সামনের দিকে পা ফেলতে তার খুবই কষ্ট হচ্ছিল। এই শীতের রাতেও তার শরীর থেকে ঘাম বেরোচ্ছিল। কিছুক্ষণ এভাবে কষ্ট করে হাঁটার পর ভুবন শুনতে পেল তার কানের কাছে কে যেন ফিস ফিস করে একটা মোটা গলায় বলছে।
আজ তোর ভাগ্য ভালো, তোর সাথে আগুন ছিল, না হলে ও তোকে ছাড়তো না। ভয় পাস না, বাড়ি চলে যা, কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না।
একদম পেছনে তাকাবি না, আমি গেলাম। <laughs>
ভুবনের শরীরটা এবার একদম হালকা হয়ে গেল। সে যেন ঝড়ের গতিতে ছুটে চলেছে বাড়ির দিকে। যেতে যেতে ভুবনের একবার ইচ্ছে হলো পিছনে ঘুরে দেখার। ঘুরে তাকাতেই সে দেখল সেই মেয়েটি বিশাল বড় দেহ ধারণ করে ওর দিকেই তাকিয়ে যেন সেই বীভৎস হাসি হাসছে। ভুবন এবার আর নিজেকে সামলাতে পারল না। ঘোরের মধ্যে চলতে চলতে বাড়ির উঠোনের সামনে এসেই জ্ঞান হারালো সে।